আগে ব্যাগগুলো নিয়ে যায়, একসাথে বসে চলো, একসাথে ধরো। ঈদ শপিং, হ্যাঁ মেয়ে আমাদের জন্য ঈদের শপিং নিয়ে আসছে। যাও যাও ওখানে যাও, যাও আপুদের ওখানে যাও, আর কথা পরে।
আসিসনি।
এনো এনো যাও, হ্যাঁ যাও। এই দেখেন আমরা এখন আপনাদের সাথে ঈদের শপিং এর ব্লগ শেয়ার করব। আসো আসো, তোমার জুতাগুলো দেখাবো না, আসো। এখানে বসো আগে, এখানে বসো, এখানে বসো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে তাতে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। তো দেখেন মেয়ে কত শপিং করে নিয়ে আসছে। মেয়ে আসলে ভাবছে যে এবার আমার আব্বা আম্মা কিনবে কিনা। তা আমরা কিন্তু আসলে ঈদের মধ্যে প্রতিবারই ঈদের মধ্যে কয়েকবার আপনার হলো শপিং এ যাওয়া হয়, আপনাদের ভাবি যায় বেশি, আমরা তো যাই না। কিন্তু এবার কিন্তু সেভাবে কোনো মানে
এবার পরিবেশটা যদি ভালো থাকতো তাহলে তো দেখা যেত উল্টা আমার কেনা লাগতো না, আমি বাসায় থাকতাম, আম্মু আব্বুই কিনা নিয়ে আসতো।
হ্যাঁ অনেকবার, এই চার পাঁচবার। তে মেয়ে, আমার ছোট মেয়ে এত কিছু যে ভাবে, এটা কিন্তু আমার সবচেয়ে ভাল লাগে।
হ্যাঁ,
ও কি দিছে না দিছে আমি এখানে জানি না ওইভাবে, যে এখানে কি আছে না আছে, ক টাকা দামের জিনিস আছে।
আর আমার থেকেও বেশি কষ্ট করছে তোমার জামাই। মানে ও, আমি ভিডিও কলে অনেক জিনিস ও নিজে কিনছে, আমি ভিডিও কলে কেনাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মেয়ে তো আর এই শরীর নিয়ে আসলে অত দৌড়াদৌড়ি করতে পারে নাই, জামাইয়েরই কৃতিত্ব থাকবে বেশি।
ও ওর এই কৃতিত্ব বেশি আমার থেকে।
তো যেটাই বলতেছি, তারপরে মেয়ে আমার কৃতিত্বটা আমার মেয়ের উপরে যায়, কিন্তু তার সাপোর্ট তো তার হাজবেন্ড, আমার জামাই, হ্যাঁ এটা তো স্বাভাবিক।
হ্যাঁ,
তো
তো এদিকে শপিং তাবিয়ার থেকে দেখায় নাকি?
দেখাও তাবিয়া থেকে, মেয়ে যেহেতু শপিং করছে মেয়ে দেখাক, আমরা দেখি।
আমি তাবিয়ার জন্য এই ড্রেসটা অনলাইন থেকে নিয়ে আসছি।
নাম্বার দেখাও না আবার,
আর না নাম্বার সমস্যা নাই।
কারণ অনেক সময় না না আমার একবার নাম্বার পাইছে কুরিয়ার সার্ভিসের এই সে বক্স থেকে, ছোট ছোট, হ্যাঁ
এটা হচ্ছে অনলাইন থেকে নিছি আপু। তাবিয়ার ছবি দিয়ে দিছি, বলছি যে পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এইরকম একটা জামা আছে না তিশা, মানে উপরে পাট না, কিন্তু ইয়ে এটা কি বলে, হুম এই স্কার্ট না, না না টোটাল মিলায় কি ড্রেস এটা, না নাম আছে কোনো?
এটা হলো উপরের পাটাটা হলো স্কার্ট বলে, স্কার্ট। স্কার্ট ড্রেস। হ্যাঁ স্কার্ট।
আচ্ছা আচ্ছা, না এখন তো অনেক ড্রেসের নাম নাম থাকে।
এই ইউনিক নাম আছে অনেক কিছু। হ্যাঁ,
আমার মেয়েটা নাই এখানে, থাকলে অবশ্য পড়ায় দেখাতাম যে Top skirt.
টপস স্কার্ট।
আচ্ছা যাক, ড্রেসটা হলো স্কার্ট।
হুম হুম হুম।
হুম আচ্ছা,
আর সাথে ওই যে ওর রেগুলার ইউজ করার জন্য এই যে বেবিদের ড্রেস।
আরে আরেকটা না, আচ্ছা এখানে কিন্তু অনেক সারপ্রাইজ আছে, হ্যাঁ এগুলোর মধ্যে, এই ড্রেসগুলোর মধ্যে, বাকি ড্রেসগুলোর মধ্যে
হ্যাঁ, হবে না এগুলা আম্মু? অনেক এগুলা হলো এজ ফাইভ ইয়ার্স, যে পাঁচ বছরে।
না, এগুলো এটাই ভালো হয়েছে, এই যে গরমের দিন না, হ্যাঁ এই এই এগুলো খুব সুন্দর হয়েছে।
গরম তো পড়েই গেছে, এই জন্য নিয়ে আসা হয়েছে।
এগুলো কি কুষ্টিয়াতেই কিনছো?
হ্যাঁ, এগুলো কুষ্টিয়া থেকে আমার শোরুমের পাশের শোরুম থেকে নেওয়া হয়েছে।
ও যাক তাহলে কে হ্যাঁ হবে
এটা সাইজ না হইলেও চেঞ্জ করা যাবে, কিন্তু ফাইভ ফাইভ ইয়ার্স লাগে, এটা সিক্স ইয়ার্স।
হবে, এগুলো হবে, এগুলো নর্মাল।
আর তাবিয়ার জুতা,
তো তাবিয়ার ড্রেস কালেকশন গেল, এই যে তাবিয়ার ড্রেস গেল
এই দেখো তাবিয়ার জুতা, এটা হচ্ছে তাবিয়ার জুতা।
না, কাছে আসেন, কি সুন্দর, আমার কিন্তু খুব সুন্দর লাগছে একদম।
হ্যাঁ, জুতাটা খুব কিউট। হ্যাঁ,
দেখেন কত সুন্দর তাবিয়ার জুতাটা, অনেক সুন্দর। এই যে এক জোড়ায়।
তাবিয়ার আরেক জোড়া জুতা আছে কিন্তু কোন দিকে বুঝতেছি না।
এটা কি?
ওইটা মনে হয় আম্মুর জুতা। এই যে তাবিয়ার এটা, এটা হচ্ছে মেরুন কালার।
তোমার আম্মু। এই দেখেন মেরুন কালার।
এদিকে আসো, এই জুতাটা বেশি সুন্দর, ওইটাও বেশি সুন্দর, এটাও, মানে দুইটা দুই রকম।
হ্যাঁ
এটা বন সিস্টেম, ওই টান দিলে বের হবে।
দাঁড়ান, কই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কি সুন্দর, একদম বড়দের মতো গর্জিয়াস জুতা।
ওই যে গুচির যে ইটা আছে না, সেই লগোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা। হ্যাঁ চুপ থাকো, খেয়াল করো না দেখি।
আর
এই দেখেন, এই হলো তাবিয়ার ড্রেস গেল। হ্যাঁ
তাবিয়ার জন্য পরে গিয়ে চুড়ি কেনা নিয়ে আসা হয়েছে। দেখো চুড়ি, লাস্টে যেদিন আইসা পড়বো তার আগের দিন চুড়ি কিনে নিয়ে আসছি, দুই মোট চুড়ি।
এই যে তাবিয়ার চুড়ি, মেকআপ বক্স। ওনা বারবার তোমার মেকআপ বক্স কিনতে বলছে।
কারণ চুড়ি তো, হ্যাঁ মেকআপ বক্সটা কই রাখলাম, এই যে এটা হলো তাবিয়ার মেকআপ বক্স নিয়ে আসছি পর অলরেডি। এটা দেখা দেখে একটু সাজুগুজু করছে ও।
ও তো ও ও তো মনে করেন যে ওর আপুকে এই কয়েকবার যে আপু আমার মেকআপ বক্স আনবা, এইটা এইটা আমার মেকআপ বক্স।
এই যে এমনি ধরো, এমনি ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একদম, ও তো খেলা করবে, ও তো আর সাজুগুজু পারে না, খেলা করার জন্য নিয়ে আসছি।
হ্যাঁ মেকআপ বক্সের না ও এটাই মাইকা দেখেন কি করবে।
দাও ই করছে।
এই এই যে, হ্যাঁ এই যে মেকআপ বক্স।
হুম।
তো তাবিয়ার কিন্তু শপিং হয়ে গেছে, আপনার চারটা জামা, দুই জোড়া জুতা, আবার মেকআপ বক্স।
আর এই যে একটা, এটা একটা ফেক নেলস নিয়ে আসছি। ও আমার বাসায় গেলে শুধু ফেক নেলস পরার জন্য পাগল হয়ে যায়, তো ফেক নেলস নিয়ে আসছি ওর জন্য।
দেখেন কাছে আসো মামু। এই যে নেল নেল, হ্যাঁ এই যে এই দেখেন, দেখেন এই চোখ তানভীর, ওদিকে তানভীর দাঁড়ায় আছে, কথা বলতেছে, কথা বলা যাবে না।
এই যে নখে লাগাবে, হুম হুম হুম, নখে লাগাবে এই জন্য।
হুম তো আমি আমি দেখাই এবার বাবু, তুমি বারবার উঠুন উঠুন হইতেছো, তোমার কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো তান বসো।
যা, হ্যাঁ আনছে আব্বা আনছে, যাও।
মাটির ব্যাগ।
তো এই হলো দেখেন তাবিয়ার কিন্তু ফুল ঈদ শপিং হয়ে গেল।
হুম,
আপু এটা কি,
কিছু জিনিস এলোমেলো হয়ে গেছে, দেখা ওদের থেকে।
এগুলা কিসের?
এই পাঞ্জাবিটা অনেক আগে তোমার জন্য কিনছিল, কিন্তু দেওয়া হয়নি।
আমার?
হুম, তোমার জন্য কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমারটা চলে আসলো। না মিল কত, তাবিয়ার পরে আমার আসলো, মেয়ের পরে বাপের। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। পাঞ্জাবি, আরে আল্লাহ এটা তো অনেক বড় হবে,
বড় হবে না? দেখো সাইজ কত।
বিয়াল্লিশ।
না অত বড় হবে না, পরলে এটা বডিতে উঠবে না আরো।
এটা
ঢুকাও তো দেখি।
জান, এটার উপরে ট্রাই করি তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
তবে আমার কাছে মনে হইতেছে যে বড় হবে না।
এই পাঞ্জাবিটা আরো আগে কেনা হয়েছে, কিন্তু হচ্ছে পরে ভুলে গেছিলাম আব্বুকে দিতে। ভাবলাম যে শপিং সব একসাথে নিয়ে যাচ্ছি, তো এই পাঞ্জাবিটা নিয়ে যাই।
হ্যাঁ না, এটা ভালো হয়েছে।
এটা ওই যে আমার শোরুমের পাশে একটা শোরুম ছিল, ওরা অফারে দিয়ে দিছিল, ছাইরা দিবে, তখন এটা নিয়েছিল। না ঠিক আছে, দেখছো তুমি উপর করে ধরছো।
আচ্ছা নাও, টাকা নাকি পকেটে আবার বুঝলাম না।
হ্যাঁ
পাঞ্জাবি পকেটে কি টাকা? ও না, আমার এই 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 পকেটে টাকা তো, আমি এই পকেটে হাত ধরে পরে দেখছি টাকা নাকি নতুন পাঞ্জাবি তো ডলার অনেক সময় পাই।
বাইজা আছে।
ঠিক আছে, ও আচ্ছা, এই যে পাঞ্জাবি, হুম, কারণ আমার যে জিনিসগুলা, আমার জিনিসগুলা মানে পারফেক্ট না হলে না আমার
ঠিক আছে না আম্মু, একদম ঠিক আছে, পারফেক্ট। বিয়াল্লিশেই তোমার এখন পারফেক্ট। তুমি আগে চল্লিশ পড়লে এখন বিয়াল্লিশ।
না বিয়াল্লিশ, অনেক বিয়াল্লিশ না, কিছু বিয়াল্লিশ কিন্তু একটু খাটো, কিছু বিয়াল্লিশ আবার চল্লিশ আবার লম্বা।
তবে কিছু কিছু ব্র্যান্ডের এই আছে। হুম হুম, লম্বা, এটা ঠিক আছে।
এটা হ্যাঁ, এই যে পাঞ্জাবি, তারপরে এখানে এটা দেখাই, এখানে তো আরেকটা আছে
হ্যাঁ এটা দেখাও, ওটা তানের।
তানের প্যান্ট। আচ্ছা তানের, তাও দেখাই যেহেতু হাতে উঠা পড়ছে।
হ্যাঁ দেখাও দেখাও। হুম হুম,
এই যে,
এই করতে হবে। তান তো মনে করো কোমর তোমার মতো, কিন্তু নিচে কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই নিচে শর্ট করে দিতে হবে, নিচে কাটতে হবে।
হ্যাঁ হুম হুম হুম,
প্যান্টটা ভালো হয়েছে। আমার ছেলের স্টিচ না, হুম, হ্যাঁ একটু স্টিচ হলে পরে
হ্যাঁ হ্যাঁ, স্টিচ গ্যাবার্ডিং নাকি বলো ওই প্যান্ট এগুলো।
গ্যাবার্ডিং না, এটা এটা হলো ওই যে নতুন এগুলো বাড়াইছে না তিশা,
Formal formal pant, official formal.
হ্যাঁ ওই তো Official formal প্যান্টই, গ্যাবার্ডিং হলে। তাহলে এই গেল তাহলে
এটা হচ্ছে তানের। হুম, আর এদিকে যে পাঞ্জাবির জন্য পাঞ্জাবি, পায়জামা।
এগুলা এ পায়জামা, একটা তানের একটা আমার, একটা একটা তান।
হ্যাঁ পায়জামা একটা তানের একটা তোমার। হ্যাঁ সাইজ দেখে নিও ঠিক আছে। আর এগুলো ধরো এই জায়গায় প্যান্ট আছে।
হ্যাঁ না, আমি মনে করছি আমার তো একটা পাঞ্জাবিতে শেষ মনে হয়। হ্যাঁ এখন দেখছি না আরো আছে, কাছে আসো।
এটা হচ্ছে প্যান্ট তোমার, এটা বন্ডে থেকে নিচ্ছে।
এই যে মেয়ে হলো, ফুল দেখা যায়,
হুম,
মেয়ে হলো। এবার আমি যে টাইপের চয়েস করি, হ্যাঁ
ঠিক আছে কিনা সেটা বলো।
হ্যাঁ এটা ঠিক আছে তো,
হ্যাঁ
আমারও তো ওই যে নিচে কাটতে হয়। হ্যাঁ
নিচে কাটতে হবে না, এর থেকে ই হবে না আব্বু, বুঝছো?
কেন হাইট মাজার সাথে হাইট মিলে না তো, কারণ বাইরের দেশে যারা বিয়াল্লিশ মাজা তাদের হাইট মনে করেন যে ছয় ফিট।
মেলে না। হ্যাঁ ছয় ফিট। হ্যাঁ
হ্যাঁ আর আমরা তো তাও তো এগুলো তো মনে করেন যে লম্বা অনেক কমই। হ্যাঁ যাক, ধন্যবাদ মা।
এটা কাটা লাগবে। হ্যাঁ
ও কাটা লাগে কি জুতার সাথে পরলে একই হয়ে থাকে। ভালো হয়েছে প্যান্টটা।
ওই কালারটাই নিলাম, মনে হলো যে কালো নেওয়ার থেকে ওই কালারটাই ভালো লাগে।
হ্যাঁ, এটা কার? তবে তানের, তানের।
এটা তানের, তানের জন্য দুইটা নিছি।
আচ্ছা, তানের হলো এই যে আর, হ্যাঁ, এই দিক থেকে তো দাম বেশি নেই।
এটা ইজি থেকে নিছি তানের। না বন্ডেই দাম বেশি না, ইজিতে একটু কমই আছে।
হুম, তানের দুইটা ফর্মাল প্যান্ট, হ্যাঁ, এগুলো কাটতে হবে তানের ঠিক মতো।
হ্যাঁ
তান হলো আপুর পাশে ছিল, হ্যাঁ, শপিং করে নিয়ে আসছে দেখেন।
টি শার্ট এখানে একটা তোমার একটা তানের, দুইটা একই সাইজ।
তানের কোনটা আমার কোনটা তানের পরবো?
আমি জানি না যেটা ভাল লাগে।
কেন দুইটা এক সাইজ কিনছো কেন?
তানের তো ওই সাইজেই লাগে, ওর তো হয় না, বুঝো না।
না, তানের একটু ছোটই লাগে,
ও বলতেছে আব্বু যেই সাইজ ওই সাইজে আমার লাগবে।
এটা ওর গায়ে বড় হয়ে যাবে।
ওইটা আমি মূলত তোমার জন্য কিনছি, এখন দেখো।
না, এটা তানের জন্য।
হ্যাঁ এটা তানা তানের দুলাভাই কিনে নিয়ে আসছে, কিন্তু ওইটা আমি তোমার জন্য কিনছি।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে তানেরটাই দেখেন, এই যে তানের হলো তানের জন্য, হ্যাঁ, এই যে সাদা ভাল লাগবে তান পরলে।
এটা হচ্ছে তানের। হ্যাঁ
তানেরটাই জায়গায় থাক।
তানেরটা ইজি থেকে নিয়েছি, আর আমি তোমারটা বন্ড থেকে নিয়েছি।
হ্যাঁ, যাক, এই মানে মিসিং হবে না আমারটা, না আমি না পড়তে পারলে ছেলে পড়তে পারবে, বা ছেলে বা ছেলে যদি বড় হয়ে যায় আমি পড়তে পারবো। বিষয়টা হলো,
তানের পরনে দুইটাই সুন্দর লাগতেছে, তোমার যেটা ভালো লাগে।
হ্যাঁ, বিষয়টা হলো এরকম, হ্যাঁ, তো এখানে ইয়ে কিছু নাই যে আমি না হলে ছেলে পড়বে, ছেলে না হলে আমার পড়বো।
হ্যাঁ
এখান থেকে ধর বাবু, তুই অত ইয়েতে গেছিস কেন?
হুম এই
আচ্ছা, গেঞ্জিটার কথা বলতো আমি ওটা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, মেয়ে আনছে হবে ইনশাল্লাহ। এটা আমি ট্রায়াল দিব পরে, একটু পরে এই গেঞ্জিটা একটু পরে ট্রায়াল দিই। গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে কিন্তু, কারণ আমার এই এই ধরনের স্টাইলের ইয়ে, আর এখন তো একটু শর্টই পরে। হুম, যাক, মেয়েকে জামাইকে
এখন তো আর আম্মুর ভুঁড়ি আব্বুর ভুঁড়ি নাই যে হলো ই হয়ে থাকবে, ফুইলা থাকবে, ঠিক না?
এই যে আপনাদের ভাবি লজ্জা পাইছে, এখন তো আম্মুর ভুঁড়ি নাই।
আম্মুর ভুঁড়ি আছে।
আম্মুর ভুঁড়ি ঠিকই আছে, বলতে যাইতেছে আব্বুর ভুঁড়ির কথা, না আসা পড়ছে আম্মুর কথা। হ্যাঁ, আচ্ছা থামো, তোমার আম্মুর কি শুধু এটাই?
আল্লাহ, এটা আম্মুর
হ্যাঁ
আছে আছে। আম্মুর জন্য আমি থ্রি পিস পাঠাইছি না, আমারটা তো আমি পাঠাই দিছি বানায় পরার জন্য।
না, ও আচ্ছা, আপনার ভাবের তো আগে থ্রি পিস আসা পড়ছে, যার কারণে হ্যাঁ রিয়াকশন নাই।
তার তার কারণে তার কোনো রিয়াকশন নাই।
তারপর আপনার ভাবে কিন্তু সুন্দর একটা স্যান্ডেল নিয়ে আসছে মেয়ে। হ্যাঁ, জুতাটাই কিন্তু এখন
আব্বুর গেঞ্জির সাথে মিলাই নিয়ে আসছি।
আমার গেঞ্জির সাথে দেন কি সুন্দর, এ দেখেন, এই যে
দেখো তো আম্মু পায়ে হয় নাকি?
দেখো দেখো,
দেখো এই কি সুন্দর লাগতেছে আমার আম্মুর পায়ে, দেখেন
তো পায়ে থাক, পায়ে দিয়ে থাকো, সুন্দর সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে।
আচ্ছা, এই জায়গায় আরেকটা জুতা দেখতেছি।
তোমার জন্য জুতা কিনতে পারিনি আব্বু, কারণ সাইজটা আমি বুঝবো না।
আমার জুতা কেনা লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তানের।
হ্যাঁ এটা তানের, হ্যাঁ এটা তানের।
আচ্ছা, এই যে এই সেই রাকিব হাসানরা যে শপিং করলো, কি যেন ওই স্নেকার, এগুলো কি স্নেকার বলে?
যাই না, তোমার ছেলে এটা কিনছে,
এরকম জুতাই তো দেখলাম, অনেক সুন্দর হয়েছে তো জুতা। দেখেন আমার ছেলের জুতা কিন্তু, আমার ছেলের শপিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে,
তোমার ছেলে পছন্দ করে কিনছে, ছেলে আর জামাই। আমি ছিলাম না শপিং।
কিন্তু জুতাটা অনেক সুন্দর হয়েছে। সবচেয়ে আমার কাছে জুতাটা বেস্ট লাগছে। হুম, খুব সুন্দর হয়েছে দেখেন।
জুতাটার কালারটা সুন্দর।
হ্যাঁ, মানে স্টাইলটা সুন্দর।
হুম,
কি ফ্যাশন ক্যাজুয়াল শুজ, কিন্তু ওটা ব্র্যান্ডের নাম নাম নাই।
ব্র্যান্ডের এই বক্স নাই তো। হ্যাঁ
হ্যাঁ দেখেন কত সুন্দর আমার ছেলের জুতাটা, সাদা গেঞ্জি সাদা জুতা পরলে মাশাআল্লাহ ওইটা থাকবে। ও এটা তো পাঞ্জাবি আমাদের মিম দিছিল, এটা এখানে চলে আসছে, এটা এখানে চলে আসছে।
হ্যাঁ এটা পাঞ্জাবি,
এখানে থ্রি পিস কার তোমার?
এটা থ্রি পিস আম্মু ওই মিম খালার তরফ থেকে
তোমার আম্মুর? মিম খালার তরফ থেকে। ও তো এটা আসছেই তো।
আসছে তো। হ্যাঁ
দেখাও তোমারটা, তুমি দেখাও। তুমি দেখছো, আমরা তো দেখি নাই।
আম্মুরে দেখাইছে, আম্মু থ্রি পিস। হ্যাঁ
না দেখাও, আমার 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 ক্যামেরা একটু দেখাও।
হুম,
দাঁড়াই নাও, দাঁড়াও। তো আপনাদের ভাবি হলো আজকে একটু ইয়েতে গিয়েছিল, ঈশ্বরদে গেছিল, ওই যে কিছু টুকটাক কিছু জিনিস কেনার জন্য ঈদের আগে। তো এই জন্য শরীরটা, হ্যাঁ শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, এই জন্য সে ই হইতে পারতেছে না, ইজি হইতে পারতেছে না, টায়ার্ড লাগতেছে তার।
গরম তো, গরমের শরীরটা আরো একটু দুর্বল হয়ে গেছে।
দাঁড়াও, দাঁড়ায় দাঁড়ায় বলো।
এই যে জামা, পুরা জামাতে ডলার করা, ডলারের কাজ আছে।
হুম, খুব সুন্দর জামা তো, অনেক সুন্দর জামাটা, কিন্তু আমার পছন্দ হয়েছে।
এটা নাই, আপনার অর্ডার দিলে পাবেন না, এই এক পিসেই ছিল।
তোমার পেজে তানজু ফ্যাশন থেকে নেওয়া কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ অনেক সুন্দর জামা তো। এটা কি এক পিসে বিক্রি করছো?
না, সেল হয়ে গেছে লাস্টে এক পিস আমি আম্মুর জন্য রাখছিলাম।
অনেক সুন্দর জামা তো। এটা এটা কি বানাইতে পারবো এখন?
এটা আসলেও ঈদের পর, এখন আর সম্ভব না, আমি এখন আর বানাবো না। এখন আম্মু বানাবে না।
ওনার ওনার ওনারটা কি ভালো নাকি না?
ওড়নাটাও সুন্দর, দাও দেখাই কালারফুল।
সবচেয়ে পায়জামার কাপড়টা আমার কাছে সুন্দর লাগতেছে সেলোয়ারের। এরকম দিয়ে আমার একটু পায়জামা বানানো দরকার। কি কাপড় এটা? সাদা কি?
এটা তো সুতি কাপড় আব্বু।
না না, সাদার মধ্যে অনেক কাপড়ের নাম আছে তো।
হ্যাঁ পায়জামা বানানো যায় তো।
হ্যাঁ সাদার মধ্যে অনেক নাম আছে তো।
এই যে ওড়না, ওড়নাটা কালারফুল, সাদার মধ্যে তো কালারফুল।
হুম, এক কথা জামাটা অনেক সুন্দর।
হুম,
হ্যাঁ আপনাদের ভাবিকে পরলে সুন্দর লাগবে। আচ্ছা আমরা পরে সব কিছু গুজবাজ করি। আমি ক্যাটালগটা একটু দেখাই আপনাদেরকে, ক্যাটালগটা দেখাও। এই যে দেখো সুন্দর।
হুম।
আর তুমি না, আমার ক্যামেরাম্যান বলতেছে হুম সুন্দর, নতুন ক্যামেরাম্যান তো, এটা আপনাদেরকে জিজ্ঞেস করছি সুন্দর নাকি, আপনারা বলেন হুম, আমার ক্যামেরাম্যান বলতেছে হুম, অসুবিধা নাই, ও ও শিখে যাবে আস্তে আস্তে। আমার নতুন ক্যামেরাম্যান ভিডিও করতেছে। হুম, তো অনেক কিছু হয়তো।
ওইখানে আরেকটা আছে, এটাও আম্মুরই।
এটা তোমার মার জামা,
হুম, এটা এমনি বাসায় রেগুলার ইউজ করার জন্য, আর ওই সাথে কিছু লেস।
লেস না দেখাই এমনি, আমি এটা বেশি খোলা দরকার নেই, এমনি এটা কি ওড়না মনে হয় না, এটা জামা?
ওনা না, এটা জামা। হুম, প্রিন্টের, এটা প্রিন্টের মধ্যে এই যে এরকমই ফুল ফুল পুরা জামাটা।
আচ্ছা, বেশি খোলা দরকার নেই, এমনি এমনি হ্যাঁ ফুল ফুল ফুল, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর
ওড়নাও এটা।
ওড়নাটাও এই প্রিন্টের মধ্যে, এই প্রিন্টেরই ওড়না, প্রিন্টের সেম, তাই না?
হুম হুম, তো বাসায় ইউজ করার জন্য বানায় পড়বে জমজম।
হ্যাঁ হ্যাঁ, তো এটা এটা ভাঁজ করে রাখা ভালো, এটা ভাঁজ করে ফেলো। তো জমজম, জমজম তো মেয়ের পেজের ভাইরাল একটা ড্রেস, জমজম।
হুম, মানে এগুলা সবাই নেয় তো, রেগুলার ইউজ করতে পারে বাইরে, মানে যে যার মতো করে।
হ্যাঁ, জমজম ড্রেসটা কিন্তু,
আর কাপড়ের কোয়ালিটি ভালো, এই জন্য সবাই নেয়।
জমজম ড্রেসটা কিন্তু তানজু ফ্যাশনের একটা ভাইরাল ড্রেস না?
হুম, জমজম একটা ব্র্যান্ড।
আচ্ছা, আর এই লেসগুলো কোথায় লাগাবা?
আম্মু ওর জন্য নিয়ে আসছি, জামাই লাগাবে।
ও আচ্ছা আচ্ছা, তোমার মার জন্য নিয়ে আসছো, যে তোমার মা যেখানে খুশি লাগাইতে পারে।
হুম হুম, লাগাতে পারে।
তো তোমার মারটা ওইদিকে রাখো, শেষই হচ্ছে না। হ্যাঁ, এটা ড্রেস
এটা একটা থ্রি পিস, ওই যে আন্টি উপরে আন্টি যে আম্মুর হেল্প করে তার জন্য।
দেখা
উপরে কোন?
উপরে যে আন্টি কাজে হেল্প করে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আমাদের হেল্পিং হ্যান্ড যে আছে, সমস্যা নাই, তুমি দেখাইছো, আমার পেজে দেখুক।
ওইটা বলি নাই,
হ্যাঁ। আচ্ছা, আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে তার জন্য, এটা কি তোমার আম্মুর পক্ষ থেকে না তোমার পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে।
আচ্ছা, এটা এটা মেয়ের পক্ষ থেকে। দেখেন মেয়ে কত বলো না, মেয়ে বড় হয়ে গেছে অনেক, মেয়ে কত, এটা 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 এইভাবে করলা না?
এটা লং, মানে উনি অনেক লং তো এই
এমনি বলছি লম্বা করে দেখাও।
হ্যাঁ,
জন্য। এই যে এই যে থ্রি পিস।
থ্রি পিসের মধ্যে এটা ফ্রন্ট না, আমি আমি ওটাই বলতেছি যে মেয়ে আমাদের যে হেল্পিং হ্যান্ড তার জন্য আপনার মেয়ে হলো মাথায় রাখছে যে আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা গলা গলা।
হ্যাঁ, যাক, সবাই যেন দাদির মতো স্মার্ট হয়, হয়ে যাবে এই, কারণ শিখছে তো দাদির থেকে অনেক কিছু, ইনশাল্লাহ হবে। হ্যাঁ, তো মা কিন্তু এই এই যে এরকম সময় যে আমরা যে এইগুলো দেখাইতেছি, এরকম সময় মা থাকলে কিন্তু মা খুব খুশি হইতো। হ্যাঁ, প্রচুর খুশি হইতো।
খুশি হইতো দাদি তো, মানে দিয়ে কাউরে দেওয়া দেখলে আরো বেশি খুশি হতো, বিশেষ করে পারুল দাদিরে দিলে বেশি খুশি হইতো।
হ্যাঁ, আর কিছু আবার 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 মা কিন্তু ইয়ে মানে একটা থ্রি পিস দিলেও মা অনেক খুশি হইতো। হ্যাঁ, মা মা চেহারার মধ্যে আমি দেখতাম, আমি তাকাইতাম মার চেহারার মধ্যে মানে যে একটা যে খুশির যে একটা যে ভাব থাকে না, সেটা ফুটে উঠতো।
দাদি থ্রি পিসটা খুব পছন্দ করতো।
হ্যাঁ, তো এটা তুমি পারুল দাদি, আমি বুঝতে পারছি যেহেতু ওই উপরেরটা আসছে, ওর পারুল,
এটা পারুল দাদি, হ্যাঁ, নিচেরটা আগে আসবে।
মানে ওর পারুল দাদিরটাও আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি। তো এটা হলো আমাদের পারুল খালার হলো শাড়ি। হ্যাঁ, আপনাদের ভাবে কিন্তু ও স্বাধীনতার মধ্যেই আছে, কিন্তু সে এই নীরবতা পালন করতেছে, আমরা কিন্তু তাকে কিচ্ছু বলি নাই। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে আপনারা ভাবির কথা বলতেছেন না কেন, এটা তো আপনারা পুরাতন পুরাতন অভ্যাসই জানেন যে আমার ব্লগে আসলে আপনি ভাবে একটু কম কথা বলে, কারণ <laughs> এটা এই যে শাড়ি, আমাদের পারুল খালার শাড়ি।
রবট হয়ে গেছে আম্মু, রোজায় ধরে গেছে। ভেতরে ব্লাউজ পিস আছে তো, পরে দেখা যাবে।
থাক, ও আর এই যে, হ্যাঁ ধরো, এই ধরো ভাঁজ করে ফেলো।
হুম,
আচ্ছা থাক, ও ওর সমস্যা নেই, ধরো এটা ভাঁজ করে ফেলো।
ইয়েলো ব্লাউজ পিস।
হুম,
হুম,
এটার মধ্যে, এটার মধ্যে না, এটার মধ্যে ছিল।
ওই একটার ভিতরে রাখলেই হবে, ওটার ভিতরে রেখে দাও।
দাও, তাহলে রাখো। স্ট্যান্ডার্ড শাড়ি, শাড়িটার নাম। হ্যাঁ,
না, এটার ভিতরে ওই ব্লাউজ পিস গুলো একসাথে রেখে দাও।
তো ড্রেস গেল, শাড়ি গেল, আস্তে আস্তে উপরে ভরতেছে, নিচে কমতেছে। হ্যাঁ, আর তো নাই তো নিচে তো কুমার আর সব খালি ব্যাগ।
না না, এসব দেখে নাই।
তো কেমন লাগলো মেয়ের শপিংগুলা? ও এই যে বন্ড, যেখান থেকে এই ইয়ে কেনা, গেঞ্জি কেনা না আমারটা,
হুম, তোমার প্যান্ট আর গেঞ্জি।
গেঞ্টা গেঞ্জি কিনা বন্ডের থেকে কিনা। এটা এটা মনে হয় নতুন শোরুম হয়েছে কুষ্টিয়াতে নাকি
না, শোরুম নতুন না, কিন্তু ওই জায়গায় সব থেকে বড় ব্র্যান্ডেই এটা।
এটা না?
হুম হুম।
কিন্তু আমি ইজি দেখছি কুষ্টিয়াতে এক লাইনে, কুষ্টিতে এক লাইনে অনেক শোরুম হয়েছে, আমি নতুন নতুন হুম ব্র্যান্ডে।
বর্ণ ওই সাইডে ছিল অনেক শোরুম কুষ্টিয়াতে।
তো যাই হোক, এটা তো আসলে
ডায়মন্ড ওয়ার্ল্ডও হবে এই যে ইয়ে ঈদের পরে।
এদের পরে তো মেয়ে জামাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ থেকে ভালোবাসার এরা জিনিস।
হুম।
আল্লাহ দোয়া, এদের জন্য দোয়ার দরকার। আল্লাহ এদেরকে আরও তৌফিক দিক, আরও সামর্থ্য দিক, এদেরকে আরও আল্লাহ উঁচু বড় করুক মন মানসিকতার দিক থেকে। হ্যাঁ, তুমি দোয়া দিবা না? না তোমার শপিং কম হয়েছে দেখে
আলহামদুলিল্লাহ।
বেচারি মনটা খারাপ মনে হয়, মানে একদম ইয়ে হয়ে গেছে, তেনা তেনা হয়ে গেছে। মেয়েও হাসতেছে, আমিও হাসতেছি। যে কাঁদতেছো নাকি?
আম্মুর রোজায় ধরে গেছে।
মাথা তোলো, কান্না করতেছো না?
হুম, গেছে আম্মু।
দুষ্টামি করতেছি। ও হলো বাইরে থেকে আসছে তো টায়ার্ড। যাই হোক, মেয়েকে জামাইকে আল্লাহ তাআলা আরও বড় করুক সব দিক থেকে, মনের দিক থেকে, অর্থবিত্ত দিক থেকে, সব দিক থেকে। আর মেয়ের জন্য দোয়া করেন। হ্যাঁ, মেয়েকে আল্লাহ তাআলা সুস্থভাবে সব কিছু সম্পাদন করার তৌফিক দিক। আর আমাদের পরিবারটা যেন এভাবে হাসি খুশি থাকে। হ্যাঁ, একদিন আমি চলে যাব, একদিন সে চলে যাবে, কে আগে যাবে কে পরে যাবে এটা কেউ বলতে পারি না, যেতে সবাইকেই হবে। হুম।
আল্লাহ তাআলা আমাদের প্রতি তার রহমত বর্ষণ করুক। তো আজকের মতো এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।